রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি গৃহকর্মী আয়েশাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে এই আদেশ দেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রকিবুল ইসলাম। এর আগে সোমবার সকালে শাহজাহান রোডের 14 তলায় একটি আবাসিক ভবনের সপ্তম তলায় গৃহকর্ত্রী লায়লা আফরোজ ও তার মেয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা লাওয়াল বিনতে আজিয়াকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটে। এই হত্যার ঘটনায় অন্যতম সন্দেহভাজন ছিল গৃহকর্মী আয়েশা।
রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা দায় স্বীকারে 164 ধারায় জবানবন্দি দিয়েছে।
রাজধানীর মোহাম্মদপুরে চাঞ্চল্যকর মা মেয়েকে হত্যার ঘটনা গোটা দেশে ব্যাপক আতঙ্কের সৃষ্টি করেছে। এ ঘটনায় গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। গৃহকর্মীকে গ্রেপ্তারের পর হত্যাকাণ্ড ঘিরে এবার বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
অবশেষে গ্রেপ্তার হয়েছেন রাজধানীর মোহাম্মদপুরের মা ও মেয়েকে হত্যাকাণ্ডের প্রধান আসামি সেই গৃহকর্মী আয়েশা। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরে হত্যাকাণ্ডের ব্যাপারে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন অভিযুক্ত আয়েশা।
মোহাম্মদপুরের আলোচিত মা মেয়েকে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশা ও তার স্বামী রাব্বি শিকদারকে গ্রেফতার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। গৃহকর্মীকে গ্রেফতারের পর হত্যাকাণ্ড ঘিরে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে চুরির ঘটনা নিয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানিয়েছে গৃহকর্মী আয়েশা। একই কথা জানিয়েছে আয়েশার স্বামীও।
মোহাম্মদপুরে মা মেয়েকে নৃশংসভাবে মেরে ফেলার ঘটনায় গৃহকর্মী আয়েশা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভুল মানুষের উপর বিশ্বাস করার পরিণাম কতটা ভয়ঙ্কর এবং প্রাণ নাশের কারণ হতে পারে। কারণ এই নৃশংসতম ঘটনা ঘটিয়ে গৃহকর্মী আয়েশা সে প্রমাণ করে দিয়েছে যে একজন গৃহকর্মী নারীর আড়ালে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আর যেই মালিক গৃহকর্মী আয়েশাকে আশ্রয় দিয়েছে, যেই মালিকের খেয়েছে, যেই মালিকের কাছে থেকেছে, আবার সেই মালিকদেরকেই নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তো এর মাধ্যমে সে এটাই প্রমাণ করেছে যে তার মধ্যে মানুষত্ববোধ, বিবেকবোধ বলতে বিন্দুমাত্র কোনো কিছুই নাই। সুতরাং মোহাম্মদপুরে সেই মা মেয়েকে নৃশংসভাবে মেরে ফেলে এবার সেই গৃহকর্মী আয়েশা সে হাতে নাতে ধরা পড়েছে এবং সে গ্রেফতারের পর রিমান্ডে সে দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, যে কারণে এবার তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর যে তথ্যগুলো দিয়েছে এবং যে কারণে গৃহকর্মী আয়েশার ফাঁসি হতে যাচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে সেই দিন মূলত কি ঘটনা ঘটেছিল এবং কিভাবে এই নৃশংসতম ঘটনা ঘটিয়েছিল এই গৃহকর্মী আয়েশা এবং কারা কারা তার সহযোগী ছিল, সেটা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঝালকাঠির প্রত্যন্ত গ্রাম থেকেও শেষ রক্ষা হল না সেই নিকৃষ্ট গৃহকর্মীর। মোহাম্মদপুরে মা ও মেয়ের প্রাণ নিঃশেষ করে স্কুল ড্রেস পরে উধাও হয়ে যাওয়া সেই আয়েশা অবশেষে আইনের জালে ধরা পড়েছে। রাজধানীর বুকে এমন লোমহর্ষক ঘটনা ঘটিয়ে সে ভেবেছিল হয়তো ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে, কিন্তু প্রযুক্তির এই যুগে অপরাধ করে পার পাওয়া যে অসম্ভব সেটাই আবারও প্রমাণ হল। পুলিশি তৎপরতায় ঝালকাঠির নলছিটি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সঙ্গে ধরা পড়েছে তার স্বামী রাব্বিও। আটকের সময় তাদের কাছ থেকে সেই ল্যাপটপটিও উদ্ধার করা হয়েছে, যেটি ঘটনার দিন বাসা থেকে খোয়া গিয়েছিল।
একজন মানুষ কতটা ঠান্ডা মাথার ক্রিমিনাল হলে দুটো তরতাজা প্রাণ শেষ করে একেবারে শান্ত ভঙ্গিতে গোসল সারে আর ধীরে সুস্থে লুটপাট করে এরপরে স্কুল ড্রেসে সোজা বাসা থেকে বের হয়ে যায়। এই দৃশ্য কি কোনো ক্রাইম থ্রিলার সিনেমার নয়, বরং আমাদের এই ঢাকা শহরের মোহাম্মদপুরে ঘটে যাওয়া এক লোমহর্ষক বাস্তবতা, যা শুনলে বুকের রক্ত হিম হয়ে আসে। গত ৮ ডিসেম্বর সোমবার রাজধানীর মোহাম্মদপুরের একটি বহুতল ভবনে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। মা ও মেয়েকে তাদের নিজেদের নিরাপদ আশ্রয়েই প্রাণ হারাতে হল এমন এক নিষ্ঠুরতার শিকার হয়ে, যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। কিন্তু এই ঘটনার পর সবচেয়ে বড় যে প্রশ্নটি সবার মনে ঘুরপাক খাচ্ছে তা হল, কে এই পাষণ্ড যে এমন নারকীয় তাণ্ডব চালিয়ে আবার হাওয়ার মতো মিলিয়ে গেল? যদিও আইনি প্রক্রিয়ায় এখনও চূড়ান্ত রায় আসেনি এবং পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, তবে পরিস্থিতির সব আলামত আর ঘটনা প্রবাহ এক সুতোয় গাঁথলে সন্দেহের তীর শতভাগ ওই বাসার গৃহকর্মী আয়েশার দিকেই যায়। কেন আমরা এত জোর দিয়ে বলছি যে এই আয়েশাই আসল কালপ্রিট বা ঘটনার মূল হোতা, তা তার প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করলেই পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আসুন শুরু থেকে ঘটনাটি একটু মিলিয়ে দেখি। ঘটনার দিন সকাল ৭টা ৫১ মিনিটে সিসিটিভি ফুটেজে দেখা যায় বোরকা পরা এক নারী ওই ভবনে প্রবেশ করছে। তার চলাফেরায় কোনো জড়তা নেই এবং সে সোজা উপরে উঠে যায়। এরপরে দীর্ঘ সময় পার হয়ে যায়। সকাল গড়িয়ে দুপুর হয়, কিন্তু ওই নারী আর বোরকা পরে বের হয় না। কিন্তু ঠিক সকাল ৯টা ৩৫ মিনিটে ওই বাসা থেকে একজন বের হয়। কিন্তু চমকপ্রদ বিষয় হল, এবার আর বোরকা পরা সেই নারীকে দেখা গেল না। তার বদলে বের হল স্কুল ড্রেস পরা এক কিশোরী।
যার কাঁধে স্কুল ব্যাগ। আপাতদৃষ্টিতে মনে হবে ওই বাসারই মেয়েটি স্কুলে যাচ্ছে, কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল রহস্য। কারণ ওই সময় আসল মেয়েটি অর্থাৎ নাফিসা তো তখন ঘরের ভেতর নিথর হয়ে পড়ে আছে। তাহলে স্কুল ড্রেস পরে বের হওয়া এই মেয়েটিকে? তদন্ত ও পারিপার্শ্বিক অবস্থা বিচার করে নিশ্চিত হওয়া গেছে যে স্কুল ড্রেস পরে বের হওয়া এই নারী সেই গৃহকর্মী আয়েশা। সে নিজেকে আড়াল করতে এবং পুলিশের চোখ ফাঁকি দিতেই তো মেয়েটির স্কুল ড্রেস গায়ে চাপিয়েছিল। একজন সাধারণ চোর বা ছিচকে অপরাধীর মাথায় কি এত নিখুঁত বুদ্ধি আসতে পারে? কখনোই না। এই ছদ্মবেশ ধারণ করার কৌশলই প্রমাণ করে যে সে কতটা ধূর্ত এবং ঠান্ডা মাথার ক্রিমিনাল। সে জানত বোরকা পরে বের হলে হয়তো কেউ সন্দেহ করতে পারে বা তো মাখা কাপড় দেখে ফেলতে পারে। তাই সে গোসল করে তো ধুয়ে তো নাফিসার স্কুল ড্রেস পরে অত্যন্ত স্বাভাবিকভাবে বাসা থেকে বেরিয়ে যায়। আয়েশাকে সন্দেহ করার এবং তাকেই একমাত্র দোষী ভাবার পিছনে আরও অনেকগুলো শক্ত কারণ রয়েছে। প্রথমত, ঘটনার মাত্র 4 দিন আগে সে এই বাসায় কাজ নিয়েছিল, কিন্তু কাজ নেওয়ার সময় সে যে পরিচয় দিয়েছিল তা ছিল পুরোটাই ভুয়া এবং সাজানো। সে দাবি করেছিল আগুনে তার বাবা মা মারা গেছে এবং সে নিজেও আগুনে দগ্ধ হয়েছে। আর এই আগুনের গল্পটি ছিল তার সবচেয়ে বড় হাতিয়ার। রোগী সাজার কারণে সে সবসময় মুখ ঢেকে রাখ, মূলত বাসার গৃহকর্ত্রী বা অন্য কেউ যাতে তার আসল চেহারা দেখতে না পারে সেজন্যই সেই নাটকটি সাজিয়েছিল। তার উদ্দেশ্য ছিল একটাই, আর তা হল অপরাধ করে পালিয়ে যাওয়ার পর যেন কেউ তাকে শনাক্ত করতে না পারে। যদি সে সৎ উদ্দেশ্যে কাজ করতে আসত তবে নিজের পরিচয় লুকাতে যাবে কেন? এই পরিচয় গোপন করাই তার অপরাধী মনোমানসিকতার সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয়ত, ঘটনাস্থল থেকে পুলিশ দুটি চাকু উদ্ধার করেছে। এর মধ্যে একটি ছিল ওই বাসারই সাধারণ ফল কাটার চাকু, কিন্তু অন্যটি ছিল একটি বিশেষ ধরনের সুইচ গিয়ার চাকু। আপনারা নিশ্চয়ই জানেন, সাধারণ বাসাবাড়িতে কেউ সুইচ গিয়ার চাকু রাখে না। এই ধরনের অস্ত্র সাধারণত পেশাদার অপরাধী বা কিশোর গ্যাংয়ের সদস্যদের কাছে দেখা যায়। আয়েশা যদি সাধারণ গৃহকর্মী হতো তবে তার কাছে এই ভয়ঙ্কর অস্ত্র এলো কোথা থেকে? তদন্তকারীরা বলছেন এই চাকু সে বাইরে থেকেই সঙ্গে করে নিয়ে এসেছিল। তার মানে সে আগে থেকেই প্রস্তুতি নিয়ে এসেছিল যে প্রয়োজন হলে সে এই অস্ত্র ব্যবহার করবে। তাহলে এখন পরিষ্কার যে এটি কোনো রাগের মাথায় ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এটি ছিল একটি প্রি প্ল্যান্ড বা পূর্ব পরিকল্পিত অপারেশন। তৃতীয়ত, লায়লা আফরোজের শরীরে পাওয়া আঘাতের চিহ্নগুলো কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। সুরতহাল রিপোর্টে দেখা গেছে মায়ের শরীরে অন্তত 30টি জখমের চিহ্ন রয়েছে। একজন মানুষকে 30 বার আঘাত করা কি কোনো স্বাভাবিক মস্তিষ্কের মানুষের কাজ? এটি প্রমাণ করে যে অপরাধীর মনে প্রচণ্ড ক্ষোভ বা আক্রোশ ছিল, অথবা সে মানসিকভাবে বিকারগ্রস্ত। পুলিশ ধারণা করছে আয়েশা হয়তো কোনো চুরির উদ্দেশ্যে এসেছিল, কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয়ে বা বাধা পেয়ে সে এত হিংস্র হয়ে ওঠে। আবার এমনও হতে পারে সে কোনো বিশেষ ড্রাগস বা নেশাজাতীয় দ্রব্য নিয়েছিল, যার কারণে তার মধ্যে এমন পৈশাচী শক্তি ভর করেছিল। অন্যদিকে মায়ের পাশাপাশি মেয়ের শরীরেও গভীর আঘাত করা হয়েছে, যা তাদের মৃত্যু নিশ্চিত করার জন্যই করা হয়েছিল। চতুর্থত, অপরাধ করে পালিয়ে যাওয়ার সময় আয়েশার আচরণ ছিল বিস্ময়কর। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, বাসা থেকে বের হয়ে সে দৌড়ে পালায়নি, বরং সে ধীর পায়ে হেঁটে নিচে নেমেছে। গেটের দারোয়ান তাকে দেখে ভেবেছিল ফ্ল্যাটের কোনো মেয়ে স্কুলে যাচ্ছে।
দারোয়ান যখন তাকে ডাক দেয় তখন সে ভয় না পেয়ে খুব স্বাভাবিক গলায় উত্তর দিয়েছে। এরপর সে রাস্তায় দাঁড়িয়ে রিকশার জন্য অপেক্ষা করেছে এবং একসময় রিকশা নিয়েও চলে গেছে। একবার ভাবুন তো, মাত্রই দুটো মানুষকে শেষ করে আসার পর কারো পক্ষে কি এত শান্ত থাকা সম্ভব? কিন্তু আয়েশার মধ্যে এসবের কিছুই দেখা যায়নি। এই অতি মানবিক শান্ত আচরণই তাকে সন্দেহের তালিকার একদম শীর্ষে নিয়ে গেছে। তদন্ত সংশ্লিষ্টরাও বলছেন, এমন আচরণ কেবল তাদের পক্ষেই সম্ভব যারা দীর্ঘদিনের প্রশিক্ষিত অপরাধী অথবা যাদের স্নায়ু অত্যন্ত শক্ত। এখন প্রশ্ন হল, ২০ বছর বয়সী এই আয়েশা কি একা, নাকি এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে? আমাদের সমাজের বর্তমান প্রেক্ষাপট বিচার করলে দেখা যায় অপরাধের ধরন এখন অনেক বদলে গেছে। আগে ডাকাতরা দল বেঁধে এসে ডাকাতি করত, আর এখন তারা কৌশল বদলেছে। তারা ছদ্মবেশে মানুষের ঘরে ঢোকে। তদন্তকারীদের ধারণা, আয়েশা হয়তো কোনো সংগঠিত অপরাধী চক্রের সদস্য হতে পারে। এই চক্রটি গরিব মেয়েদের টার্গেট করে এবং তাদের গৃহকর্মীর কাজ দেবার নামে বিভিন্ন বাসায় পাঠায়। তবে পাঠানোর আগে তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যে কিভাবে বিশ্বাস অর্জন করতে হবে, কিভাবে চুরির সুযোগ খুঁজতে হবে এবং ধরা পড়ার উপক্রম হলে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হবে। আয়েশার স্বামী রাব্বিকেও যেহেতু গ্রেফতার করা হয়েছে, তাই ধারণা করা হচ্ছে এই পরিকল্পনায় তারও বড় ভূমিকা ছিল। ল্যাপটপ উদ্ধার হওয়া প্রমাণ করে তাদের মূল উদ্দেশ্য ছিল আর্থিক লাভ। আয়েশার ক্ষেত্রে আমরা এক ভয়ানক প্যাটার্ন দেখতে পাচ্ছি। সে প্রথমে করুণ গল্প বলে সহানুভূতি আদায় করেছে। এ কারণেই গৃহকর্তা আজিজুল ইসলাম সরল মনে তাকে বিশ্বাস করেছিলেন, এমনকি তার কোনো ছবি বা আইডি কার্ডও রাখেননি। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে ওই থলের বিড়াল। সে জানত তার কোনো প্রমাণ নেই, তাই পুলিশ তাকে সহজে খুঁজে পাবে না। সে হয়তো ভেবেছিল স্কুল ড্রেস পরে বের হলে কেউ তাকে চিনবে না, কিন্তু সে ভুলে গিয়েছিল অপরাধী যতই চালাক হোক, কোনো না কোনো সূত্র সে রেখেই যায়। প্রযুক্তির সাহায্যে পুলিশ তার লোকেশন ট্র্যাক করতে সক্ষম হয়েছে। মোবাইল ফোন ব্যবহার করত না বলে দাবি করলেও শেষ পর্যন্ত আধুনিক প্রযুক্তির কাছেই হার মানতে হলো তাকে। তাকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের পরই জানা যাবে এই ঘটনার পেছনের আসল মোটিভ বা উদ্দেশ্য কী ছিল। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা আসলে কতটা বোকার স্বর্গে বাস করছি। আমরা আমাদের সবচেয়ে নিরাপদ স্থান অর্থাৎ নিজের ঘরেই আজ নিরাপদ নই, কারণ আমরা যাচাই বাছাই না করেই অপরিচিত মানুষকে ঘরে জায়গা দিচ্ছি। ডিএমপি কমিশনার এই ঘটনার পর কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, গৃহকর্মী নিয়োগের আগে অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র এবং ছবি রাখতে হবে, প্রয়োজনে নিকটস্থ থানায় তথ্য দিতে হবে। কিন্তু আসল কথা হচ্ছে, আমরা কয়জনেই নিয়ম মানি? আমরা ব্যস্ততার অজুহাতে বা সহানুভূতির কারণে অনেক সময় নিয়ম ভাঙি, আর আমাদের এই অসতর্কতার ফাটল দিয়েই আয়েশার মতো কালপ্রিটরা ঘরে ঢুকে পড়ে।
এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে অন্ধবিশ্বাস কেবল বিপদই ডেকে আনে। তথ্যের জগতে সত্যের অনুসন্ধান করাটা এখন আর বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার প্রয়োজন। আয়েশা প্রমাণ করেছে যে মানুষের লেবাসে দানব লুকিয়ে থাকতে পারে। সে মা ও মেয়ের সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে তা ক্ষমার অযোগ্য। সে শুধু দুটো প্রাণ নেয়নি, সে বিশ্বাস নামক শব্দটাকেই শেষ করে দিয়েছে। এখন আর কেউ সহজে কোনো অসহায় মানুষকে সাহায্য করতে চাইবে না।
মোহাম্মদপুরে যেই নৃশংসতম ঘটনা ঘটেছে, এই ঘটনা যে সেখানে গৃহকর্মী আয়েশা সে ঘটিয়েছে, এটা মোটামুটি সবাই এর আগেই ধারণা করেছিল এবং সন্দেহ করেছিল এবং সেটাই বাস্তব হয়েছে। এবং যেই মালিকের কাছে এই গৃহকর্মী আয়েশা সে আশ্রয় পেয়েছে, সে সেখানে সেই মালিকের খেয়েছে, তার কাছে থেকেছে, অথচ সেই মালিকদেরকেই আবার নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো তাহলে বোঝেন সে কত বড় একটা মানে ভয়ঙ্কর রূপের এক মানুষ। কারণ পৃথিবীতে একটা মানুষ যদি একটা কুকুরকেও পালে, একটা কুকুরকেও যদি দুদিন খাওয়ায়, তো তাহলেও সেই কুকুর তার মালিকের পিছনে পিছনে ঘুরে এবং মালিককে সাপোর্ট করে বা মালিককে বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করে, মালিকের অনুগত হয়। কিন্তু সে জায়গায় একজন গৃহকর্মী সে কি পরিমাণ অমানুষ, তার মধ্যে মানুষত্ববোধ, বিবেকবোধ বলতে মনে হয় পৃথিবীর কোনো কিছুই তার মধ্যে নাই। যে কারণে সে সেই যে বাড়িতে আশ্রয় পেয়েছে, যে বাড়িতে খেয়েছে, যে বাড়িতে থেকেছে, যে বাড়িতে তাকে আশ্রয় দেওয়া হয়েছে, যেই মালিকরা তাকে আশ্রয় দিয়েছে, সেই মালিকদেরকেই সে দুনিয়া থেকে নিঃশেষ করে দিল। তো এর মাধ্যমে মানে কথায় আমরা শুনি যে নারী বড় ছলনাময়ী, নারীরা বড় ছলনাময়ী, কিন্তু এত বড় অকৃতজ্ঞ এবং এত বড় অমানুষ এবং বিবেকহীন, মানবতাহীন, এত বড় নিকৃষ্টতম পর্যায়ের হতে পারে, এটা এই গৃহকর্মী আয়েশার ঘটনা না দেখলে এদেশের বা পৃথিবীর মানুষ এটা বুঝতে পারতো না। এই গৃহকর্মী আয়েশা সে আমাদেরকে আসলে চোখে আঙ্গুল দিয়েই প্রমাণসহ দেখিয়ে দিয়েছে যে আপনি যদি ভুল মানুষের উপর বিশ্বাস করেন এবং আস্থা রাখেন, তাহলে সে আপনাকে কত বড় ধোঁকা দিতে পারে, সে আপনাকে কত বড় ক্ষতি করতে পারে, সে আপনার প্রাণনাশেরও কারণ হতে পারে। এটা এই গৃহকর্মী আয়েশা সে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
এবং একজন নারী সে চাইলে কত বড় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আপনি যদি কোনো ভুল নারীকে সিলেক্ট করেন তাহলে আপনার জীবনটাও সে ধ্বংস করে দিতে পারে, আপনার জীবনের জন্য সে একটা কাল হতে পারে, কাল। সুতরাং প্রত্যেকটা সেক্টরই, যে সেক্টরই হোক না কেন, প্রত্যেকটা সেক্টরই একই কথা। সুতরাং এর মাধ্যমে আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং দেশের মানুষের দাবি একটাই যে এই গৃহকর্মী আয়েশাকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, সর্বোচ্চ শাস্তি। এটা যেন পৃথিবীর বুকে, দেশের বুকে একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ হয়ে থাকে যে এরকম ধরনের ঘটনা, এরকম ধরনের অন্যায় করলে তার শাস্তি কি হতে পারে, তার শাস্তি কি হতে পারে, এটা এদেশের মানুষ এর থেকে যেন শিক্ষা গ্রহণ করে। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।